সবাই কেমন আছো? আজকে একটা নতুন ধরনের পরোটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখাবো পরোটাটা কেমনভাবে করতে হবে। দুটো ডিম আগে সিদ্ধ হতে দিয়েছি। আমি 3 কাপ মতো ময়দা নিলাম আর ওর সাথে 3 কাপ আটা মিশিয়ে নিচ্ছি। দুটো ইকুয়াল দিচ্ছি আটা আর ময়দা। সামান্য নুন দিয়ে একটু কিছুক্ষণ তেল দিয়ে ময়ান দিয়ে মাখিয়ে রাখবো পরোটার ডোটা। এটা ঠান্ডা জল দিয়েই মাখাবো আমি। সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেলই দিচ্ছি, আর নুন দেব সামান্য, আর কিছু দেওয়ার দরকার নেই। মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এটা একদম অন্য ধরনের পরোটা, খেতে খুব সুন্দর লাগে। ডিনারে বা ব্রেকফাস্টে যে কোনো টাইমে খেতে পারো। এর সঙ্গে তরকারি, আলুর তরকারি রেসিপি আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে আর শেয়ার করলাম না। তরকারিটা আমিও করে নেব, আটাটা মাখিয়ে রেখে তরকারিটা করে নেব। আমি আজকে আটার ডোটা ঠান্ডা জল দিয়েই মাখছি, গরম জল ব্যবহার করছি না। গরম জল করলে হয়তো ভালো হতো, কিন্তু আমি আজকে ঠান্ডা জল দিয়েই মাখছি। আমি এটা সকালে ব্রেকফাস্টে করছি, তোমরা চাইলে ডিনারেও করতে পারো। ভালো করে খুব নরম না আর খুব শক্তও না ডোটা হবে, মাঝারি মতো মাখিয়ে রেখে দিতে হবে। আমি একটু তেল দিয়েছি, মাখানো হয়ে গেছে। আর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ময়দা আটা যাই বলো, কিছুক্ষণ মাখিয়ে রাখলে সেই ডোটা খুব সুন্দর হয়। একে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আর এদিকে পরোটার যে পুরটা সেটা রেডি করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর পেঁয়াজ আর লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। ডিমটা গ্রেট করে নিচ্ছি। এটা গ্রেট করে নিলে খুব সুন্দর হয়, পুরটাও খুব মিহি হবে। তাহলে দুটো ডিম নিয়েছি, বেশি পরোটা যেহেতু করব না, যে যতগুলো পরোটা করবে সেই অনুপাতে ডিমটা নেবে, ডিমটা সিদ্ধ করবে। যদি কারোর বেশি পরোটা করতে হয় তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবে। আমি যেহেতু এখানে 6 থেকে 7টা পরোটা করব, সেজন্যে ডিম দুটো নিয়েছি। ভালো করে মিহি করে গ্রেট করে নিচ্ছি ডিমটাকে কুসুম সমেত। ওর সাথে সামান্য বিট নুন দেব। আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ যেহেতু কেটেছি, গোলমরিচটা দিচ্ছি না, তোমরা চাইলে গোলমরিচ গুঁড়ো দিতে পারো। আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম।
আর পেঁয়াজ আর লঙ্কা কুচি করে রেখেছি, ওটার সাথে ভালো করে মাখিয়ে নেব। বেশি নুন দিলাম না, কারণ আটাতে নুন আমি অলরেডি দিয়েছি। পেঁয়াজটা একদম ছোট ছোট করে কুচি করে কেটে নেবে। বেশি বড় বড় কাটলে পরোটা যখন বেলবে তখন পরোটা থেকে বেরিয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য একদম ছোট ছোট করে কেটে নেবে। আমি এটা হাতে করে এখন মাখিয়ে নিলাম। যখন পুরটা ব্যবহার করব তখন চামচে করে পুরটা আটা লুইয়ের মধ্যে দেব। এবারে আটাটা নিয়ে লুইটা কেটে নেব। আর একবার লুইটা কাটার আগে আর একবার ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা দেওয়া ছিল ওপরে যেটা, সেটা ভালো করে আর একবার মাখিয়ে নেব। একটু বড় বড় সাইজের লুই করবে, যাতে একটু মোটা থাকে, যাতে পুরগুলো বেরিয়ে না যায়, সেই জন্য একটু বড় বড় সাইজের পুর করতে হবে। আমি এটা এই সামান্য আটা ছড়িয়ে নেব, তারপরে আগে পুরটা ভরে নিই। একটু বড় বড় সাইজের করলে পুরটা অনেকটা ভরা যাবে। মুখটা ভালো করে চিপে বন্ধ করতে হবে যাতে বেরিয়ে না যায়। এইভাবে যেভাবে আমি করছি সেইভাবে করবে, তাহলে পুরটা বেরিয়ে যাবে না। আস্তে আস্তে, একদম আস্তে আস্তে বেলতে হবে, যাতে বেশি চাপ দিলে চলবে না, বেশি চাপ দিলে পুরটা ফেটে বেরিয়ে যাবে। আস্তে আস্তে বেলে রেখে দিয়ে তারপর সেঁকতে হবে। আমার রান্নাঘরটা যেহেতু তোমরা জানোই ছোট, জায়গা একদম কম, সাজানোর কোনো জায়গা নেই, এর মধ্যেই আমি রান্না করি, এর মধ্যেই ভিডিও করি। যদি কারোর ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। কমেন্ট করে জানাবে কোথাও ভুল থাকলে বা কোথাও ঠিক থাকলে, বা তোমরা বানিয়েছো ভালো হয়েছে এরকম জানালে খুব খুশি হব। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি, যাতে আমি আরও আরও নতুন ভিডিও দিতে পারি তোমাদেরকে, তাহলে খুশি হব পাশে থাকলে।
দেখো বেশি বড় করবে না, একদম ছোট করবে না, মিডিয়াম সাইজের করবে। তাওয়াটা একদম আগে থেকে একটু গরম হতে দিয়েছি, তাওয়াটা মোটামুটি গরম হয়ে গেছে। এগুলো করতে রেডি করতেই যা সময় লাগে, নালে বেশিক্ষণ সময় লাগে না। ডিনারে করতে পারো এটা, সস দিয়ে বা ঘরে আচার দিয়েও খেতে পারো। আমার ঘরে আচারও আছে, সসও আছে, তাও আমি একটু আলুর তরকারি করেছি, সাদা আলুর তরকারি। তরকারির রেসিপি যেহেতু তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছি, আজকে ওই জন্য শেয়ার করলাম না। ওইটা একটু ভালো করে সেঁকতে হবে, যাতে ভেতরে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কাঁচাই থাকবে, কিন্তু যাতে গন্ধটা চলে যায় সেজন্যেই ভালো করে একটু সেঁকে নেবে। পরোটা খেতে সবারই পছন্দ জিনিস একটা, বাঙালিদের পরোটা খুব প্রিয়। পরোটা, লুচি এগুলো বাঙালিদের খুব প্রিয় জিনিস। তেল দেবে, বেশি তেল যারা ব্যবহার করো তারা বেশি করে তেল দেবে। আমি এখানে কম তেলই ইউজ করছি, বেশি তেল ইউজ করছি না। একদম অনেকে ছাঁকা তেলে ভাজা খাও, যারা পছন্দ করো তারা বেশি তেল দিয়ে ভাজতে পারো। ভালো করে সেঁকতে হবে দু পিঠটা সুন্দর করে। আমার দু পিঠ মোটামুটি ভালো করে সেঁকা হয়ে গেছে। ভালো করে চাপ দিয়ে দিয়ে পাশগুলো সেঁকে নেবে, তাহলে খুব সুন্দর হবে, কাঁচা থাকবে না ভেতরটা, কারণ যেহেতু মোটা মোটা লুই করেছি ওই জন্যে। আর একটা করে তোমাদেরকে দেখাচ্ছি লুই করে পুরটা ভরে কেমনভাবে পুরটা ভরছি আর একবার দেখালাম। যেহেতু ধারগুলো ভালো করে ইয়ে করে নেবে, আর একটু মোটা রাখতে হবে লুইটা যাতে ফেটে না যায়। ভালো করে ভেতরে প্রেস করে ঢুকিয়ে মুখটা বন্ধ করবে ভালো করে সুন্দর করে, যাতে ফেটে বেরিয়ে না যায়। আগেও বলেছি, এখনও আর একবার দেখিয়ে দিচ্ছি, ওই জন্যে দুটো লুই করে আমি দেখিয়ে দিলাম। ভালো করে আস্তে করে হালকা হাতে প্রেস করে বেলতে হবে, বেশি জোরে চিপে বেলা যাবে না। আস্তে আস্তে এপিট ওপিট সুন্দর করে বেলতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো মোটামুটি বেলা হয়েছে। এই পরোটাটা করে দেখো, সত্যি খুব ভাল লাগবে খেতে। অন্য ধরনের ব্রেকফাস্ট বলো, ডিনারে বলো, অন্য ধরনের পরোটা এটা। দেখো আমার তাও একটু একটু হালকা বেলেছি, তাও একটু একটু বেরিয়ে যাচ্ছে। আর একটা বেলে সেঁকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু পিঠ ভালো করে উল্টে সেঁকে নেবে, তেল দিয়ে ভালো করে সেঁকে নেবে।
ওই জন্য দুটো পরোটা করে আমি দেখালাম। রান্নাঘরের আমার সেট আপ নেই, আমি রান্নাঘরে যেমনভাবে থাকে ওরকমভাবেই ইউজ করি, কারণ জায়গায় নেই যে কোথাও কিছু সাজিয়ে রাখবো। অনেকে সাজিয়ে রাখে, দেখতে ভালো লাগে, আমার জায়গা নেই, তাই আমি এরকমভাবেই যেরকমভাবে ভিডিও করি ওরকমভাবেই দিই। হয়ে গেছে পরোটাগুলো। দেখো এবার আমি আচার আর আলুর তরকারির সাথে সার্ভ করেছি। এই আচারটা আমার নিজের হাতে তৈরি। পরোটাটা খেতে খুব সুন্দর হয়, তোমরা করে দেখো। দেখো ভেতরের ডিমের পুরটাও খুব সুন্দর, পেঁয়াজগুলো একদম কাঁচা নেই, একদম প্রচণ্ড গরম আছে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। বাই বাই, সবাই ভালো থাকবে।